হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো অক্টোবর ও নভেম্বর মাসে টবে কী কী শাকসবজি চাষ করবেন। এখন প্রায় সব ধরনের শাকসবজি বারো মাস চাষ করা যায়, তবে কিছু কিছু শাকসবজি আছে যা সিজনে চাষ করলে বেশি ফলন পাওয়া যায়। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো অক্টোবর ও নভেম্বর মাসে টবে কী কী শাকসবজি চাষ করলে বেশি ফলন পাবেন। টবে যে কোনো ধরনের শাকসবজি চাষ করার জন্য প্রথমে আপনারা মাটিটা তৈরি করে নেবেন। আপনারা টবের জন্য দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিটা সংগ্রহ করবেন, কেননা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে ফলনটা বেশি পাওয়া যায়। আপনারা পঞ্চাশ ভাগ দোআঁশ মাটির সাথে তিরিশ ভাগ শুকনো গোবর সার আর বিশ ভাগ বালি মিশিয়ে নেবেন। মাটিটা আগেই টবের জন্য খুব ভালো করে ঝুরঝুরা করে তৈরি করে নেবেন। আর টবের অর্ধেক পরিমাণ মাটি ভরে নেবেন, আর অর্ধেক মাটি আস্তে আস্তে পরবর্তীতে সার দেওয়ার পর দিয়ে দিবেন। আপনারা শাকসবজি চাষ করার জন্য ষোলো থেকে বিশ ইঞ্চি সাইজের টব নির্বাচন করতে পারেন। এই সাইজের টবগুলোতে ফলন বেশি পাবেন। ভিউয়ার্স, আপনারা অক্টোবর ও নভেম্বর মাসে টবে লাউটা চাষ করতে পারেন। লাউয়ের কিছু কিছু জাত আছে যা সারা বছরই চাষ করা যায়, তবে আপনারা অক্টোবর ও নভেম্বর মাসে শীতকালীন লাউটা চাষ করবেন। লাউর বীজ লাগিয়ে দেওয়ার আগে বারো থেকে ষোলো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে চারাগুলো খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। লাউ গাছের বয়স যখন পনেরো দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সারটাও দিয়ে দিবেন। এতে করে লাউ গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি হবে। লাউ গাছ যেহেতু প্রচুর পরিমাণ লতানো জাতীয় উদ্ভিদ, তাই ডোগা নিলে আপনারা মাচাটাও দিয়ে দিবেন। এতে করে লাউয়ের ফলন বেশি হবে। টবে আপনারা লাউ চাষ করলে অবশ্যই মাচাটা দিয়ে দিবেন। আপনারা এই সময় টবে সিমটাও চাষ করতে পারেন। সিম বীজ লাগিয়ে দেওয়ার আগে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে চারা খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। আপনারা মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে সিম বীজগুলো পুঁতে দিবেন। সিম গাছের বয়স যখন পনেরো দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। এই সময় আপনারা খাটো জাতের সিমটা চাষ করতে পারেন অথবা বারো মাসি সিমটা চাষ করতে পারেন। সময় মতো পরিচর্যা করলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে সিমটা ধরতে শুরু করবে। অবশ্যই সিম গাছের দিকে নিয়মিত খেয়াল রাখবেন। অক্টোবর ও নভেম্বর মাসে টবে বরবটিটা চাষ করতে পারেন। এই সময় বারো মাসই বরবটিটা চাষ করা যায়। টবের মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে বরবটি বীজগুলো পুঁতে দিবেন। বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই তিন থেকে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ে বীজ থেকে চারা উঠবে। বীজ থেকে চারা গজাতে সময় লাগবে চার থেকে পাঁচ দিন। বরবটি গাছের বয়স যখন দশ থেকে বারো দিন হবে তখনই পরিচর্যা করে দিবেন। আপনারা খাটো জাতের বরবটিটা চাষ করতে পারেন। খাটো জাতের বরবটি চাষ করলে তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে ফলন পাবেন। আপনারা অক্টোবর ও নভেম্বর মাসে শশাটাও চাষ করতে পারেন। টবে শশা চাষ করার জন্য যেই তাপমাত্রার প্রয়োজন পড়ে সেই তাপমাত্রাটা আপনারা অক্টোবর ও নভেম্বর মাসে পেয়ে যাবেন। টবে শশা বীজ লাগিয়ে দেওয়ার আগে দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ের ভিতরে শশা বীজ থেকে চারা উঠবে।
শশা গাছের বয়স যখন দশ থেকে পনেরো দিন হবে তখনই পরিচর্যা করে দিবেন। এতে করে শশা গাছ দ্রুত বৃদ্ধি হবে। আপনারা ঠিকঠাক মতো পরিচর্যা করলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে শশার ফলন পাবেন। আপনারা এই সময় বারো মাসে শশাটা চাষ করতে পারেন অথবা হাইব্রিড জাতের শশাটাও চাষ করতে পারেন। শশা গাছে বেশি পরিমাণ ফুল আনতে প্রথম থেকেই পরিচর্যা করতে হবে। এই সময় ঢেঁড়সটাও চাষ করতে পারেন। ঢেঁড়সের বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই টবের মাটিগুলো ঝুরঝুরা করে নেবেন। লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির ঢেঁড়স বীজ লাগাতে পারেন। অল্প সময় বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের ঢেঁড়স চাষ করবেন। ঢেঁড়স বীজ লাগিয়ে দেওয়ার আগে বারো থেকে ষোলো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এতে করে অল্প সময়ে ঢেঁড়সের বীজ থেকে চারা উঠবে। একটা ষোলো ইঞ্চি টবে আপনারা ছয় থেকে আটটা ঢেঁড়স গাছ রাখতে পারেন। ঢেঁড়স গাছের বয়স যখন বারো থেকে পনেরো দিন হবে তখনই পরিচর্যা করবেন। সময় মতো পরিচর্যা করলে আর হাইব্রিড জাতের বীজ লাগালে পঞ্চাশ দিনের ভিতরেই ঢেঁড়সের ফলন পাওয়া যায়। অক্টোবর ও নভেম্বর মাসে আপনারা বেগুনটা টবের মধ্যে চাষ করতে পারেন। বেগুনের বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ে বীজ থেকে চারা উঠবে। আপনারা চাইলে সরাসরি বেগুনের চারাও টবে লাগিয়ে দিতে পারেন। আপনারা বাজার বা নার্সারি থেকে বেগুনের চারাগুলো সংগ্রহ করতে পারেন। বেগুন গাছের বয়স পনেরো থেকে বিশ দিন হলেই পরিচর্যা করবেন। একটা নির্দিষ্ট সময় পর পর বেগুনের পরিচর্যা করে দিলে অল্প সময়ের ভিতরে বেগুনের ফলন পাবেন। অনেক সময় বেগুন গাছে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব দেখা যায়। পোকামাকড় দেখা গেলে রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন। ঠিকঠাক মতো পরিচর্যা করলে ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরেই বেগুনের ফলন পাওয়া যায়। আপনারা এই সময় টবের মধ্যে মরিচটাও চাষ করতে পারেন। অক্টোবর ও নভেম্বর মাস হচ্ছে টবে মরিচ চাষ করার জন্য উপযুক্ত সময়। আপনারা এই সময় টবে বারো মাসি মরিচটা চাষ করতে পারেন। মরিচ বীজ লাগিয়ে দেওয়ার আগে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ের ভিতরে বীজ থেকে চারা উঠবে। আপনারা চাইলে বাজার বা নার্সারি থেকে মরিচের চারাটাও সংগ্রহ করতে পারেন। গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখনই পরিচর্যা করবেন। জৈব সার দিয়ে পরিচর্যা করতে পারেন। আবার যখন গাছের বয়স চল্লিশ দিন হবে তখন পরিচর্যা করবেন। এতে করে দ্রুত গাছে মরিচ আসবে। ফিয়ার্স, আপনারা এই সময় টবে ক্যাপসিকামটাও চাষ করতে পারেন। ক্যাপসিকামের বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই বারো থেকে চোদ্দ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ের ভিতরে বীজ থেকে চারা উঠবে। গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখনই গাছে পরিচর্যা করবেন। রোদ ও ছায়া পায় এমন জায়গায় ক্যাপসিকামটা চাষ করবেন। ঠিকঠাক মতো পরিচর্যা করলে অল্প সময়ের ভিতরে গাছ থেকে ফলন পাওয়া যায়। অক্টোবর ও নভেম্বর মাসে টবে স্কোয়াশটাও চাষ করতে পারবেন। স্কোয়াশ চাষ করার জন্য যে তাপমাত্রার প্রয়োজন পড়ে সেই তাপমাত্রাটা আপনারা এই সময় পেয়ে যাবেন। তাই অবশ্যই এই সময় টবের মধ্যে স্কোয়াশটা চাষ করবেন। অল্প সময় বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই টবে হাইব্রিড জাতের স্কোয়াশটা চাষ করবেন। ঠিকঠাক মতো পরিচর্যা করলে কিছুদিনের মাঝে স্কোয়াশের ফলন পাওয়া যায়। ফিয়ার্স, আপনারা এই সময় টবে পুঁইশাকটা চাষ করতে পারেন। পুঁইশাকের বীজ লাগিয়ে দেওয়ার আগে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন।
মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে পুঁইশাকের বীজগুলো পুঁতে দিবেন। পুঁইশাকের বীজ থেকে চারা উঠতে সময় লাগবে চার থেকে পাঁচ দিন। আর অবশ্যই পুঁইশাক চাষ করার সময় টবের মাটিগুলো ঝুরঝুরা করে নেবেন। গাছের বয়স বারো থেকে পনেরো দিন হলে জৈব সার দিয়ে পরিচর্যা করবেন। জৈব সার না থাকলে রাসায়নিক সার দিয়েও পরিচর্যা করতে পারেন। একটা নির্দিষ্ট সময় পর পর পুঁইশাকের ডাঁটিগুলো কেটে দিবেন। এতে অল্প সময়ে পুঁইশাক গাছ থেকে প্রচুর পরিমাণ পুঁইশাক পাবেন। ফিয়ার্স, আপনারা অক্টোবর ও নভেম্বর মাসে টবের মধ্যে ধনিয়া পাতা চাষ করতে পারেন। ধনিয়ার বীজ লাগিয়ে দেওয়ার আগে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। টবের মাটিগুলো খুব ভালো করে ঝুরঝুরা করে নেবেন। এরপর টবে ছিটিয়ে ধনিয়া বীজগুলো লাগিয়ে দিবেন। ধনিয়া বীজ লাগিয়ে দেওয়ার পর উপরে অল্প করে মাটি দিয়ে দিবেন। ঠিকঠাক মতো পরিচর্যা করলে তিরিশ দিনের ভিতরেই ধনিয়া পাতা খাওয়া যাবে। আপনারা এই সময় টবে লাল শাকটাও চাষ করতে পারেন। টবে লাল শাক চাষ করার আগে অবশ্যই মাটিটা খুব ভালো করে ঝুরঝুরে করে নেবেন। এতে করে অল্প সময়ের ভিতরে শাক বীজ থেকে শাকগুলো উঠে যাবে। লাল শাক আপনারা টবে ছিটিয়ে বপন করতে পারেন। বীজ বপন করার পর উপরে অল্প করে মাটি দিয়ে দিবেন। ঠিকঠাক মতো পরিচর্যা করলে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে টব থেকে লাল শাক সংগ্রহ করতে পারবেন। আপনারা এই সময় টবে মূলা শাক এবং পালং শাকটাও চাষ করতে পারেন। পালং শাকের বীজ লাগিয়ে দেওয়ার আগে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময় বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। আপনার শাকের বীজগুলো টবের মধ্যে ছিটিয়ে বপন করবেন আর ঠিকঠাক মতো পরিচর্যা করবেন। তবে অবশ্যই শাকের বীজ লাগানোর আগে টবের মাটিগুলো ঝুরঝুরা করে নেবেন। আপনারা এই সময় টবে বাঁধাকপি, ফুলকপিটাও চাষ করতে পারেন। আপনারা গাজর, টমেটো চাষ করতে পারেন। গাজর আর টমেটো চাষ করার সিজনই হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাস। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি অক্টোবর ও নভেম্বর মাসে টবের মধ্যে কী কী শাকসবজি চাষ করবেন। এই শাকসবজিগুলো আপনারা টবে চাষ করতে পারেন। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তবে শাকসবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।